দানা শীষ ও দুই সাপের এক বিষ, ওই আসিনার পাল্টা নেবে এবারে বিএনপিরা, এই কারণে ও দুটো বাদ। আমরা এবারে জামাত ইসলাম ভোট দেবো, দাঁড়িপাল্লা। আমাদের মনের বিশ্বাস, আমরা দাঁড়িপাল্লায় ভোট দেবো। তা সে পারুক আর আরুক, এ আমাকে দেওয়ার দরকার না।
যাচ্ছি মানে নিচ্ছি যাবো।
মরে গেলে জাতীয় হবে না,
যাচ্ছি মানে ও দাঁড়ি পাল্লায় উঠতে হবে।
দাঁড়িপাল্লাই ভোট দিতে হবে, তাই?
হ্যাঁ।
নামটা কি?
আমার নাম বিবেকানন্দ বৈরাগী।
বিবেকানন্দ।
বিবেকানন্দ।
আপনার কত নম্বর ওয়ার্ড?
আমার মাগুরখালী ইউনিয়নের 2 নম্বর ওয়ার্ড।
আপনার এই ওয়ার্ডের ভিতরে এবার তো শুনেছেন যে সংসদ নির্বাচন হবে, কবে হবে জানেন?
ফেব্রুয়ারিতে।
ফেব্রুয়ারিতে হবে 2026 সালের।
26 সালের।
তো এখানে তো আমরা জানি যে দুইজন প্রার্থী আছে, নাম জানেন?
আলী আসগর লবি সাহেব আর আমাদের গোলাম পরওয়ার সাহেব।
এখন ধানের শীষ আর দাঁড়িপাল্লার লড়াই চলবে, ভোট যুদ্ধ চলবে, সেখানে আপনারা কাকে বেশি দেখছেন?
আমরা তো গোলাম পরওয়ার সাহেবকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় দেখতে পাচ্ছি, বিশেষ করে মাগুরখালীতে। এখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় গোলাম পরওয়ার সাহেব উইনিয়ার হবেন, এটা আমরা আশাবাদী এবং সেইভাবেই আমরা কাজ করছি।
ও, তো এখানে আমরা তো ধানের শীষের অনেক দেখলাম, প্রভাব দেখলাম ধানের শীষের লোকজনে।
ওই আছে, বলবো না যে আসলে নেই, কিন্তু তাদের পেছনে যে লোক আছে কিনা, নেতা আছে, গাং খাল দখল করার নেতা আছে, চাঁদাবাজি করার নেতা আছে, জমি দখল করার নেতা আছে, এর পেছনে যে সাধারণ জন ভোটার আছে কিনা এইটা একটু ফেব্রুয়ারিতে বোঝা যাবে।
মানে ভোট হলে বোঝা যাবে,
ভোট হলে বোঝা যাবে তাদের জনগণ, জনসমর্থন, তাদের ভোট আছে কিনা।
তার মানে তারা কি টেন্ডারবাজি চাঁদাবাজিতে লিপ্ত?
এই এলাকার খেয়াঘাট যেহেতু এটা
আমি আমলিগ করি।
আমলিগ করেন। তো এখন তো আর আমলিগ নাই দেশে তো সেক্ষেত্রে এখন আপনি বলছেন যে দাঁড়িপাল্লাকে ভোট দেবেন।
না। আমার পরিবার সহ আমরা দাঁড়িপাল্লা থেকে ভোট দেবো।
ভোট দেবেন, তার কারণ কি আসলে?
কারণ ইসলাম দল, যখন আমি আমলিগ যখন থাকতেছে না বা নেই, তখন আমার ইসলাম ধর্মেই আমি দেবো।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা মনস্থির করেছেন। মানে দাঁড়িপাল্লায় ভোট দিলে কি আসলে আমরা অনেক সময় শুনতে পাচ্ছি যে মিয়া গোলাম পরওয়ার বলছে যে
না, আমরা যে দাঁড়িপাল্লায় ভোটটা রিসিভ করেছি বা এটা মনে হচ্ছে এই জন্যই যে সকল দলকে দেখা হয়ে গেছে, এখন একটু জামাতের দেখবো যে তারা কিভাবে দেশটারে চালায় বা নিরাপত্তা রাখে।
আচ্ছা আচ্ছা,
এই আছে ইচ্ছা, তার জন্য দাঁড়িপাল্লায় ভোট দেবো।
মানে আপনারা পরীক্ষামূলকভাবে দিতে চাচ্ছেন?
জি।
আপনার নাম কি?
আমার নাম আব্দুল হাকিম খান।
আচ্ছা, এবার তো নির্বাচন হবে শুনেছেন?
জি।
বিগত 16 বছরে কি ভোট দিতে পারছেন?
সঠিকভাবে না,
সঠিকভাবে পারেননি কারণ কারচুপি হয়েছে, দিনের ভোট রাতে হয়ে গেছে, তাই না?
জি,
এবার ভোট হবে সঠিকভাবে।
সঠিকভাবে।
আমরা জানি যে ফেব্রুয়ারিতে সম্ভাব্য তারিখ।
হ্যাঁ।
তো এবার ফুলতলা ডুমুরিয়া থেকে আপনারা নিরপেক্ষভাবে কোন দলকে বা কোন প্রার্থীকে বেশি জনপ্রিয় মনে করছেন?
আমাদের এই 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 সিটি আছে পরশ সাহেব, পরশ সাহেব।
গোলাম পরওয়ার সাহেব। আর একজন আছে না প্রার্থী ধানের শীষের, ওনার নামটা কি জানেন?
আছে আছে, ওনার নাম আছে আলিয়াস গেলুবি।
ওনার অবস্থা কেমন?
ওনার লোকের মুখে শুনেছি নাকি বিশাল ধনী লোক উনি।
আচ্ছা,
তারপরও যতই থাক না কেন আমাকে।
সিট নিতে পারবে না।
জামাত?
জামাত ছাড়া ওইখানে আমাকে এই 5 সিটি জামাত ছাড়া জিতবে না।
হ্যাঁ, কি বলেন? জিতবে না।
5 আসন জামাতই জিতবে।
মানে আপনারা টোটাল ডুমুরিয়ার খবর বলতে পারবেন কি অবস্থা?
হ্যাঁ, টোটাল ডুমুরিয়া মানে এই 5 সিট দূরেই বললাম, এই 5 সিট জামাত পাবে।
জামাত পাবে। কেমন ভোট পাবে?
তা আমার ধারণা 10 আনা 6 আনা হয়ে যাবে।
10 আনা আর 6 আনা, এ তো বিশাল ব্যাপার।
6 আনা।
আমার মতামত বিএনপি বেশি ভোট পাবে।
বিএনপি পাবে বেশি ভোট, মানে আলী আসগর লবি ধানের শীষের ভোট।
জি। জি জি জি।
আমাদেরও মত ওই একই কথা।
কোনটা, কোন দলের প্রায় বেশি?
দেখা যাচ্ছে দুও দল নিরপেক্ষ, মানে মনে করেন দুও দল মনে হয় সমান সমান পাতে পারে, কারণ দুজন ভালো ব্যক্তি।
নিরপেক্ষ। দু দল সমান সমান হতে পারে। ভালো দেখতেছেন পারেন না? তো এখানে অনেক লোক আসে, অনেক দলের লোকজন আসে, মত বিনিময় হয়। আপনি কি শোনেন, কি মনে মনে করেন?
আমার হিসেবে আমার জামাতের সাপোর্ট বেশি মনে হয়।
জামাতের সাপোর্ট, মানে এখানে জামাতের লোকের প্রভাব বেশি, প্রভাব বেশি।
হ্যাঁ, জামাতের।
আমাদের গ্রাম অঞ্চলে সবাই তো গ্রাম পর্যায়ের লোক আর কি, আমাকে জামাতেরই পক্ষ
হ্যাঁ, জামাতের প্রভাব বেশি, মানে দাঁড়িপাল্লার এখানে ধানের শীষের লোক কেমন এখানে
হ্যাঁ, দাঁড়িপাল্লার লোকের ধানের শীষের লোকও আছে, কিছু আছে, কিন্তু বেশি আছে জামাতের।
আছে? দাঁড়িপাল্লা।
হ্যাঁ।
বলছি বিএনপি, আমলিগ সব তো দেখেছি আমরা, জাতীয় পার্টি দেখেছি, এবার একটু পাল্টাই,
আচ্ছা, এবার কাকে দেখতে চাচ্ছেন আপনারা?
এবার জামাত।
জামাতকে দেখতে চাচ্ছেন। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আজিজুল গাজী, এই তো বাসায় কাগজপাড়া।
বাসা কোন জায়গায় আপনার? এই কাগজি, কাগজি পাড়াতে, এই সাহস ইউনিয়নের মানুষ আপনি।
হ্যাঁ, সমস্যা নেই, 5 নম্বর ওয়ার্ডের
তো বিএনপি, জামাত, জাতীয় পার্টি সব দেখেছেন, আবার একটু জামাতকে দেখতে চান।
দাঁড়িপাল্লায় ভোট দেবো। বিএনপি দেখলাম, আমলিগ দেখলাম, অন্য অন্য ই দেখলাম, দেখিয়ে হাফেজ হয়ে গেছি। এখন আমরা জামাত নিয়ে বাঁচবো, দাড়ি পাল্লা। আর আমাকে ছেলে মেয়েকে চাকরি দিতে কবেন? আমরা গরিব মানুষ, না খাই। হ্যাঁ, আমরা গরিব মানুষ, আমাকে কোনো জমি জায়গা কিচ্ছু নেই। গোলাম পরোয়ারের আমরা ভোট দিয়ে এইবার চাকরির ভাত খাবো।
কি,
মোহাম্মদ মহিউদ্দিন শেখ।
কোথায় গেছিলেন আপনি?
গেটে।
নিয়ে আসলেন না?
হ্যাঁ, গেটেতে।
আচ্ছা আচ্ছা। তো এবার যে নির্বাচন হবে শুনেছেন?
শুনেছি শুনেছি।
সংসদ নির্বাচন, এই নির্বাচনে আপনারা কোন দলকে বেশি সাপোর্ট করছেন, কোন মার্কাকে?
ধানের শীষে।
ধানের শীষকে?
হ্যাঁ
আচ্ছা, এলাকায় ধানের শীষের প্রভাব আছে?
আছে।
আছে না? হয়ে যাবে ধানের শীষ?
এখন তো ইনশাল্লাহ চেষ্টা তো করতে হবে।
চেষ্টা করে যাচ্ছেন, ঠিক আছে।
এ তো সব যে
দখল দিচ্ছে,
অনেক খান নলতেছে না। হুম,
মানে এখানে দখল ওখানে দখল, এরা করতেছে। আপনি তো বিএনপি করেন, তো আপনি তো ওগুলো করেন না।
আমরা কোন দিকে করবো? আমরা ডুবে মতো মাঝে কয়টা আছে, ওই চামচাইয়ের কারণে তো ভোট নষ্ট হয়ে যাচ্ছে।
ভোট নষ্ট হচ্ছে না? মানে এরা এই যে বিভিন্ন জায়গায় অপকর্ম করতেছে, সেই জন্য দলের পরে প্রভাব পড়তেছে।
হ্যাঁ, এটা ঠিক, এটা ঠিক।
আপনি তো বিএনপি করেন না, বরাবরই করেন। যা করতেছে এটা আপনার দৃষ্টিতে কি?
হ্যাঁ,
আপনার দৃষ্টিতে কি, আপনার মতামত কি?
মতামত কি মানে বিএমপি যাবেন পুরো ডুবে যাবেন।
বড় ডুবে যাবে না?
এই কাজে কাজ করলি কি মানুষ খায়?
আমার নাম আলমতাজ খোকন, একাগজি পাড়া।
বাসা কোন জায়গায় আপনার? কাগজি পাড়া।
হ্যাঁ, এটা হচ্ছে 5 নম্বর ওয়ার্ড,
এটা কত নম্বর ওয়ার্ড? ইউনিয়নের নাম কি এটা?
সাহস ইউনিয়ন।
সাহস না?
হ্যাঁ
তো এখন এই নির্বাচন হবে তো জানেন তো?
হ্যাঁ, শুনছি।
আচ্ছা, এই যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন তো সব জায়গাতে প্রার্থীরা দৌড়ঝাঁপ করতেছে, দেখেছেন মনে হয়।
হ্যাঁ, দেখতেছি।
তো আপনার এলাকাতে কোন দলের বা কোন মার্কার বেশি জনপ্রিয়তা দেখতে পাচ্ছেন?
এটা তো বাবা এখনো কিছু বোঝা যাচ্ছে না, তবে আমাদের এখানে বোধ হয় খুব সম্ভব জামাতই হবে।
দাঁড়িপাল্লার প্রভাবটা বেশি।
হ্যাঁ,
তা আপনার এখানে তো বিএনপির লোক আছে অনেক, তা দাঁড়িপাল্লার প্রভাব বেশি কেন?
অনেক আছে, কিন্তু মানুষের বছর তো দেখছি ওই কষ্টটাই, আর কি হবে তা বলা যাচ্ছে না।
তা মানুষ কি
পরিবর্তন তো অবশ্যই চাচ্ছে।
পরিবর্তন চাচ্ছে? মানে নির্বাচনী মাঠ জরিপ করছি বললেন তো।
জি বলেন।
এবার আপনার এলাকাটা কোথায় আপনার?
আমার উলা।
কোলা, খোলা, উলা, উলা।
উলা। উলা উলা হ্যাঁ উলা।
আচ্ছা, উলার মানুষ আপনি না? কত নম্বর উলা?
হ্যাঁ, 2 নম্বর।
কি নাম আপনার?
ইয়াসির আরাফাত।
ইয়াসিন আরাফাত। তো এবার ফুলতলা ডুমুরিয়া থেকে দুজন প্রার্থীর নাম বলতে পারবেন?
হ্যাঁ, গোলাম পরোয়ার আর ওই আলী আসগর লবি।
বলেন তো। আলিয়াস গোলামি। এদের কার কোনটা মার্কা জানেন?
হ্যাঁ, দাড়িপাল্লা ধানের শীষ।
আচ্ছা, এবার কি মনে করছেন আপনার ওলাতে কেমন অবস্থা, কোন প্রার্থীর বা কোন মার্কার বেশি?
ওই গোলাম পরোয়ার দাড়িপাল্লাই।
গোলাম পড়ার প্রভাব বেশি ওলাতে?
হ্যাঁ, ওলা মানে কি আমাদের এই 5 আসনেই ওনার প্রভাব বেশি।
ওনার প্রভাব বেশি।
হ্যাঁ,
ধানের শীষের কেমন অবস্থা?
আছে মোটামুটি।
মোটামুটি।
নাম মোহাম্মদ নুরুল হক।
নুরুল হক ভাই কোন এলাকার মানুষ?
আমাদের জন্মস্থান হয়েছে যে খুলনায়,
আচ্ছা, এই থাকেন কোথায়?
এই মৈখালি।
ভোটার এইখানকার?
হ্যাঁ, আমার এই ডুমুরিয়া ভোটার 9 নম্বর।
ডুমুরিয়ারই ভোটার না? তা ডুমুরিয়ায় ভোট দিতে হবে না?
জি,
তো এবার সংসদ নির্বাচনে কাকে ভোট দিতে চান? কি মন?
এখনো তো ই হয়নি, তবে আমার যে দল ভালো হবে সেই দলে দিতে হবে।
তারপরে আপনার কি, আপনার মন্তব্য কি, আপনার নিজের একটা স্বাধীন মত কি, একটু সেটা জানতে চাচ্ছিলাম আমরা।
আমি জামাতরে ভোট দেবো।
জামাতকে?
আল্লাহর কাজ করি, আমি নামাজ পড়ি, এই জন্য ওইতে দেবো।
আচ্ছা, সগীর, এ কোন এলাকার মানুষ আপনি?
আমার বাড়ি গুজুর দিয়া।
গরুদিয়াতে? ও, এবার তো সংসদ নির্বাচন হবে শুনেছেন না? কবে হবে জানেন? এই যে সামনের ফেব্রুয়ারিতে, 26 সালের ফেব্রুয়ারি মাসে সম্ভাব্য তারিখ এটা। তো আপনার ফুলতলা ডুমুরিয়াতে কারা দাঁড়াইছে জানেন? কারা সিলেক্ট হয়েছে জানেন? নির্বাচন করছে কারা? প্রার্থীদের নাম জানেন?
গোলাম পরোয়ার
কোনো প্রার্থীর নাম জানেন না?
গোলাম পরোয়ার আছে,
গোলাম পরোয়ার
মঞ্জুর খুলনার থেকে।
না না, মঞ্জু তো দাঁড়ায়নি ফুলতলা ডুমুরিয়াতে, মঞ্জু না।
খুলনা আমার দাঁড়ায় গোলাম পরোয়ার কোন দলের থেকে?
আর একজন কে বলেন তো?
আরেকজনের নামটা মনে হচ্ছে না, মঞ্জুর না কি?
মঞ্জু না, একটু বলেন তো কে মনে করে। ধানের শীষ থেকে আর একজন দাঁড়াইছে, মঞ্জু না, মঞ্জু তো খুলনার।
এই তো কিরা দাঁড়াইছেন তো আমার ইয়ে খুলনাতে, খুলনাতে কিরা দাঁড়াইছে? ওই দাঁড়াচ্ছে কিরা খুলনাতে, এই নমিনেশন করছে আর কিরা? হ্যাঁ, ও আলিয়ার লোক
হ্যাঁ রাইট, আপনার ভুল হয়েছিল না। আলিয়াস লবিকে চেনেন আপনি?
না।
দেখেননি না? তো আপনার এলাকাতে কোন মার্কার বা কোন দলের প্রভাব যাচ্ছে?
কি বলবো, মনে করেন বিএমপুরে যেরকম চাপ, জামাতের এরকম চাপ।
তার ভিতরে মত জরিপে বিভিন্ন জায়গায় বসেন, জানেন কেমন মনে করেন?
তা জানি না, আমি দোকানে গোলাম পরোয়ার তাই জানি।
গোলাম পরোয়ারকে দেবেন তাই? আল্লাহর পথে, আল্লাহর পথে দাবিতে হচ্ছে
দৌড়ে পারতিস নি তো।
দৌড়ে, মানে
মুরব্বী কথা
হ্যাঁ, দৌড়ে পারতিস নি, কেননা এখন আল্লাহর কাছে যাবো, আল্লাহর পথে যাবো, দেখি এরা কি করে।
তাই আল্লাহর পথে।
সারা জীবন তো থাকা যাবে না।
আচ্ছা আচ্ছা, মানে এবার দাঁড়িপাল্লা দেখতে চাচ্ছেন?
হ্যাঁ, দেখা যাচ্ছে এতকাল আওয়ামী লীগ বিএনপি সবই তো দিয়ে আসতেছি, দিয়ে আসে সেই খায়, সেই খায়, সব সব একই পথে, এখন এক পথে পথে।
আচ্ছা, যে আসে সেই খায়। আমলিগ, বিএনপি, জাতীয় পার্টি সব এক পথের। আচ্ছা, তারপরে এখন আপনারা চাচ্ছেন দাঁড়িপাল্লাকে দেখবো, দেখ কি করে, তাই
এখন আমরা গিয়ে ইচ্ছা আছে যাই দাঁড়িয়ে পাল্লা দেখে যাই আল্লাহ পাক কি করে। তাই এর
আলহামদুলিল্লাহ।
যে এই দাঁড়িপাল্লা লোকে কি করে। আপনার কি মনে হয় দাঁড়িপাল্লা লোক কি ভালো কাজ করবে?
এখন তারা তো আল্লাহ আল্লাহ লোক, আর আল্লাহ ভয় যদি পায় তাহলে তো ভালো কাজ করবে, ভয়
হ্যাঁ হ্যাঁ,
ভালো কাজ
না পারলে কেউ করবে না।
আশা
করবে না। আল্লাহর ভয়টা মেন জিনিস।
হ্যাঁ, আল্লাহর ভয়টা মেন জিনিস।
শাহিন কাদি গুটুদিয়া।
বাড়ি কোথায় আপনার? এইখানেই গুটুদিয়ার মানুষ আপনি না? তো এবার তো সংসদ নির্বাচন হবে জানেন? কবে হবে জানেন?
শুনছি না, শুনছি।
আগামী ফেব্রুয়ারিতে হবে সম্ভবত।
জি জি,
তো এখন কি মনে করছেন আপনার ডুমুরিয়া ফুলতলার কি অবস্থা? সব ভালো প্রভাব, কোন দলের প্রভাব বেশি?
ভালো মোটামুটি। এখন ওইটা বলতে পারবো না, ওরা তো কাজ কাম করে
তারপর কি বোঝেন, শোনেন বিভিন্ন জায়গাতে কার বেশি গুঞ্জন শোনা যায়?
সবাই শুনি সমান।
সমান সমান, মানে দাঁড়িপাল্লা ধানের শীষ সমান সমান চলতেছে, তাই তো?
কাজী হাফিজুর রহমান।
আচ্ছা, ফুলতলা ডুমুরিয়ার তো নির্বাচন হবে শুনছেন, তো এবার চতুর্পাশে কি গুঞ্জন শুনতে পাচ্ছেন?
এখন তো ভোট এখনো দাঁড়ানোর একটা দাঁড়ানোর সেরকম তো ডিক্লেয়ার তো দেয়নি, এখন না দাঁড়ালে তো কিছু বোঝা যাবে না। তারপর
না না, ক্লিয়ার হয়ে গেছে ফুলতলা ডুমুরিয়াতে। ফুলতলা ডুমুরিয়াতে ধানের শীষের আলী আসগার লবি আর দাঁড়িপাল্লার হচ্ছে মিয়া গোলাম পরোয়ার।
গোলাম পরোয়ার সাহেব। এখন দেখা যাক, দুটার দিনই তো বেশিরভাগই মানুষ এবারে দেখতেছি তো দাড়ি পাল্লার দিকে একটু টান বেশি, কারণ এই জায়গায় তো একবারে পরোয়ার সাহেব হয়েছে।
দাঁড়িপাল্লার দিকে ঝুঁকতেছে হয়েছে।
ইসলাম।
এইখানে বাসা কত নম্বরে?
7 নম্বর ওয়ার্ড।
আচ্ছা, তো বর্তমান কি বলছেন ফুলতলা ডুমুরিয়ায় ঘুরে মানুষকে জেনে বুঝে কোন দলের প্রভাব বেশি যাচ্ছে?
দুটোই সমান, বিএনপি জামাত
দু দল সমান।
দুটো একটাই হবে।
একটাই হবে, মানে কোনটা একটা দিকে তো প্রভাব থাকে বেশি, যে মানুষ এটা বেশি দেবে, ধানের শীষে বেশি দেবে বা দাঁড়িপাল্লা বেশি দেবে, কিরকম শোনা যায়, কিরকম বোঝেন কিরকম?
ওই সমান সমানই আর কি। এখন এর ভিতরে বিএমপি হবে কি জামাত হবে সেটা হচ্ছে ভোটেই।
বলবো দুদল সমান।
দলের সমান, খুব ভালো নাম করা দল।
আচ্ছা, দাঁড়িপাল্লা ধানের শীষ দুটোই সমান চলতেছে না প্রভাব? এর ভিতরে তারপরও বিভিন্ন জায়গাতে বেশি প্রভাব শোনা যায় কার? ধানের শীষের
না, আমার ধারণা আলী আসগার লবির প্রভাব।
প্রভাবটা বেশি। স্টল না?
হ্যাঁ, আব্দুর রশিদ।
কি নাম আপনার? আব্দুর রশিদ ভাই। চায়ের স্টলে তো চা বিক্রি করেন, লোকজন আসে, তো প্রভাবটা বেশি কার পান, বেশি গুঞ্জন কোন কোন ইসের?
হ্যাঁ, আমার এই জায়গায় বিভিন্ন ধরনের লোক আসে, বুঝছেন?
তারপরেও কার প্রভাব মনে করেন?
বিএনপি, জামাত অনেকেই আসে।
আচ্ছা, তার ভিতরে বেশি গুঞ্জন কোন ইসের পার্টি শোনা যায়? আপনার কানে কি আসে, মানে নিরপেক্ষভাবে বলেন।
কারণ জামাত নিরপেক্ষভাবে বলবো
জি জি, নিরপেক্ষভাবে।
না, এই জায়গার তো আমি মূলত বিএনপির লোকজন বেশি চলাফেরা করে, জামাতের লোকজন বেশি দেখা গেলো আড্ডা দেয় দেয় না, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা।
সেই পক্ষে মানে এইভাবে আমি বলতে পারতিস না, কিন্তু এমনি বিএনপির লোকজন মোড়ে বেশি চলাফেরা করে।
তারপরেও এখানে চায়ের স্টলে তো কথা হয় যে এবার দাঁড়িপাল্লা দিতে পারে, এবার ধানের শীষ দিতে পারে,
হ্যাঁ, তবু তারপরে শুনতেছি দাঁড়িপাল্লার ফিল্ডটা নাকি ভালো, বেশি ভালো।
বেশি ভালো। আপনার চায়ের স্টলে বিভিন্ন সময় গুঞ্জন হয় না?
হ্যাঁ।
আমির আলী, আপনার এলাকা কি এইটাই, এই গুটুদিয়া? কত নম্বর আপনার?
7 নম্বর।
7 নম্বরের। তো চাচা আপনি বলেন তো দেখি এবার কি গুঞ্জন বেশি শোনা যায়, দাঁড়িপাল্লা না ধানের শীষের?
ওই দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লার গুঞ্জন। কেন ধানের শীষ তো এই এলাকায় বিএনপির প্রভাব আছে, আর এক বিএনপির লোকের মেলা লোক, তো সেদিকে
দেখা যাচ্ছে
দাঁড়িপাল্লার প্রভাব বেশি দেখা যাচ্ছে। মনস্থির করেছেন
গোলাম পরোয়ার জামাতের।
গোলাম পরোয়ারকে মনস্থির করেছেন? আপনাদের বাসায় গুটুদিয়াতে না?
গরু দিয়ে।
কত নম্বর?
এই 7 নম্বর।
7 নম্বরে। কি কুমার?
প্রীতিশ।
প্রীতিশ কুমার গোলদার। ফুলতলা ডুমুরিয়ায় নির্বাচন হবে শুনেছেন তো?
হ্যাঁ শুনেছি।
সারা বাংলাদেশেই হবে নাকি? তো আপনার ফুলতলা ডুমুরিয়ার কি অবস্থা একটু বলেন তো?
আমাদের এখানে জামাতের ফুল বেশি।
জামাতের প্রভাব বেশি? কেন বিএনপির প্রভাব নাই?
আছে, তারপরেও দেখা যাচ্ছে কন্টেস্টে জামাত জিতে যাবে।
কন্টেস্টে জামাত চলে আসতেছে। মানে আপনাদের এই গুটুদিয়াতে নাকি ডুমুরিয়া, সারা ডুমুরিয়াতে?
ডুমুরিয়া ফুলতলা।
ডুমুরিয়া ফুলতলা জামাতের প্রভাব বেশি।
হ্যাঁ।
আরো নিরপেক্ষ মত জরিপ করতেছি ফুলতলা ডুমুরিয়ার।
আচ্ছা আচ্ছা,
তো এবার ফুলতলা ডুমুরিয়াতে দুজন প্রার্থী আছে, নাম জানেন?
হ্যাঁ,
নাম বলতে পারবেন?
এই গোলাম পরোয়ার আর হচ্ছে আরেকজন ওই এটা না ওই লবিশ সাহেব।
আর কে আছে? হ্যাঁ, তো এবার আপনাদের এই এলাকার নাম কি?
হুম, আমাদের এলাকা রাজিবপুর।
রাজীবপুর।
হ্যাঁ, এটা 10 নম্বর।
কত নম্বর এটা? 10 নম্বর রাজীবপুর।
হ্যাঁ,
এখন আপনার রাজীবপুরের অবস্থা কি বলেন তো? কোন প্রার্থীর বেশি জয় জয়কার যাচ্ছে?
জয় জয় যাচ্ছে, এটা তো আমরা ভালো বলতে পারবো না, তারপরেও শুনি ওই দুজনটা তো আসতেছে যাচ্ছে আসতেছে যাচ্ছে, তার মধ্যে তো দেখতেছি পরোয়ার মুসলমান আমরা এই হিসেবে।
শোনা যায় কি? আচ্ছা, এবার তো একটু হিন্দুরাও দেখতেছি যে বিভিন্ন জায়গায় গুঞ্জন উঠেছে। আপনাদের এই এলাকাতে বেশি মাঠ জরিপে কেমন মনে করছেন?
মাছ জরিপি আমি ওইটা ভালো বলতে পারবো না।
কেমন আছেন? কি নাম আপনার?
ভালো। হ্যাঁ, মতিয়ার রহমান সানা, গাড়ি চালাই,
কি নাম আপনার? কি করেন আপনি? আচ্ছা, বাসা কোথায়?
বাসায় গুটু দিয়া।
গুটুদিয়াতে। আচ্ছা, এবার নির্বাচন হবে জানেন?
জানি,
কবে হবে জানেন?
তা জানি না।
এই যে সামনের ফেব্রুয়ারিতে হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ,
এবার আপনাদের ফুলতলা ডুমুরিয়াতে কি মনে করছেন? এখানে বেশি
জামাত
জামাতের প্রভাব বেশি কেন? ওই যে ধানের শীষের প্রার্থী আছেন একজন,
আছে,
তেনার এই জায়গায় কেমন জনপ্রিয়তা, কেমন এই এলাকায়?
আছে, ওনারও আছে। আর উনি হলে আগে ছিল,
কে আগে ছিল?
পরোয়ার ছিল আগে।
আচ্ছা আচ্ছা,
এখন আমাদের এখানে সব জায়গায় মিলে কি হবে এখন দেখা যাচ্ছে যে এখানেও আছে। এখন আমি তো জামাতের সাপোর্টার।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, মহিরুদ্দিন শেখ।
আপনার নাম কি? ময়ূরউদ্দিন। আচ্ছা, বাড়ি কোথায় আপনার?
শেখ। এই তো গুরুদেব বাস স্ট্যান্ডের দক্ষিণ পাশে।
গুটুদিয়া?
বাস স্ট্যান্ডের দক্ষিণ পাশে ওই ভ্যান চালাই।
ভ্যান চালানো করেন। এবার তো শুনেছেন যে নির্বাচন হবে, হবে না?
হবে।
কবে হবে জানেন নির্বাচন? এই যে সামনের 26 সালের ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার সম্ভাবনা আছে, শুনেছেন না?
অত দূর খোঁজ খবর আইনি, এমনি নির্বাচন হবে তাই
হবে শুনেছেন, হ্যাঁ। তো বিগত সময় তো নির্বাচন হয়নি, হয়েছে?
না।
মানুষের সাথে তামাশা করা হয়েছে নাকি? আপনারা ভোট দিতে পারছেন বিগত সময়?
না,
16 বছর পারেননি, এবার তো ভোট দিতে পারবেন।
তা তো আশা করা যাচ্ছে।
আচ্ছা, ফুলতলা ডুমুরিয়া থেকে কে কে নির্বাচন করছে জানেন? তাদের প্রার্থীর নাম জানেন?
ওটা কত পারে নেই, পর আর বাইরের কথা মোটামুটি।
পরাশ সাহেবের কথা। আর বিএনপি থেকে তো একজন আছে,
ওই যে লবি সাহেব না কিনা
হ্যাঁ লবি সাহেব, রাইট। তো এদের ভিতরে আপনাদের মনোনীত প্রার্থী কাকে মনে করছেন ভালো প্রার্থী?
পরার ভাই
পরাশ সাহেব, উনি আপনাদের মনোনীত প্রার্থী।
আমার চাইতে বাইরে আমরা সব জামাত করিনি।
জামাতের লোক আপনারা?
গাড়ি চালাই, শান্তনু মণ্ডল, বাসায় গুটুদিয়া।
নাম কি আপনার? আচ্ছা, বাসা কোথায়? গুটুদিয়ায়।
হ্যাঁ,
তো এবার ফুলতলা ডুমুরিয়া থেকে কি মনে করছেন নির্বাচনে?
পরোয়ার সাহেবই মনে হয় তো আশা করা যায় যে
হয়ে যাবে। তো ধানের শীষের প্রার্থী নাম জানেন?
লুবি।
আলী আসগর লবি। ওনার ফিল্ড এই এলাকাতে কেমন?
কেমন তো মনে করেন নতুন আইসে, আগে তো কোনোদিন ওনাকে আসলে চিনি না, ঠিক আছে?
ছিল না।
সে তুলনায় মনে করেন নতুন আসতেছে, সেরকম তো কোনো কিছু মনে হচ্ছে না যে আসলে কি হবে না হবে।
আচ্ছা, এখানে এই ডুমুরিয়াতে বেশি ফিল্ড কার?
পরশ সাহেবের ফিল্ড হ্যাঁ,
পরাশ সাহেবের ফিল্ড। আপনার নাম কি?
আহমদ আলী গাজী।
কোন এলাকায় বাড়ি আপনার?
এই বাড়ি পুরন বাড়ি এই, আর নতুন বাড়ি হচ্ছে ওই বাজারে পরে, বাজারে ব্যবসা আছে, দোকান আছে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, আপনার ইউনিয়নের নাম কি?
এই সাহস ৯ নম্বর ইউনিয়ন।
সাহস নারায়ণপুর ইউনিয়ন। আপনার ইউনিয়নের চেয়ারম্যান মানে মোল্লা মাহবুবুর রহমান না?
জি।
আচ্ছা, উনি খুব ভালো মানুষ নাকি?
ভালো মন্দ সেটা আমরা বলতে পারবো না।
আচ্ছা, যাই হোক, এখন আপনার ফুলতলা ডুমুরিয়া থেকে নির্বাচন হচ্ছে তো নাকি?
জি।
তো এখন প্রার্থী দুজন আছে, নাম জানেন দুজনের?
শুনেছি গোলাম পরোয়ার আর আলী আসগার লবি।
গোলাম পরারের মার্কা কি বলতে পারবেন?
ওনার মার্কা হচ্ছে দাঁড়িপাল্লা।
আর আলী আসগর লবির মার্কা?
ধানের শীষ।
ধানের শীষ। এখন আপনাদের এই ফুলতলা ডুমুরিয়াতে বা আপনার এই এলাকাতে ধানের শীষ বা দাঁড়িপাল্লার ইয়া কেমন, ফিল্ড কেমন?
কার কেরাম ফিল, আমরা ব্যবসা করি ধরেন, আমাকে তো সব সময় তো সব কথা বলা সম্ভব হয় না ভাই।
তারপরেও কি বলছেন আশেপাশে শুনে জেনে বিভিন্ন জায়গাতে?
আশেপাশে শুনে শুনিয়ে আনি, এরা তো যারা বিএনপি তারা তো হই আল্লাহ করি বেড়াচ্ছে, জামাতের লোকজন যারা আছে তারা তো ওরকমভাবে চলতে পারতেছে না। এটা হলো বিষয়।
তো এখন মূলত কি বুঝতেছেন চতুর্পাশে কথা বলে বা ই করে কি বুঝতেছেন?
বোঝা তো জামাতের দিকে মানে মানুষের একটা মন আছে এবং এ আছে, এবং এরা তো ধরেন সামারিক অনেক লোকে আসতে পারে না, সাধারণ লোক না বলছে না, বলছে না,
কথা বলছে না, কিন্তু কিন্তু মনের দিকে থেকে তাদের
আগুনে আছে, মনের দিকটা তাকে আগুনে আছে জামাতের দিক।
কোন দিকে আগানো আছে? নাম কি আপনার?
কাজিরুল মোল্লা।
জি,
কাজিরুল মোল্লা। কাজিরুল।
কাজিরুল। নাম কি আপনার এলাকার নাম কি?
চটচটিয়া।
চটচটিয়া। কত নম্বর এটা?
৮ নম্বর না?
9 নম্বরের ভিতরে। আপনি 9 নম্বরের মধ্যে?
আমি ৮ নম্বরের ভিতরে।
8 নম্বরের ভিতরে। আচ্ছা আচ্ছা, আপনি কি করেন পেশায়?
আমি গাড়ি চালাই।
আচ্ছা, করেন ভ্যান গাড়ি চালান?
এই ভ্যান গাড়ি চালাই, Motor van.
সংসদ নির্বাচন হবে জানেন? এই সংসদ নির্বাচনে আপনার এই এলাকার কোন দলের প্রভাব বেশি? নিরপেক্ষ মতামত কি আপনার?
পরারের ভোট দেবো আমরা।
পরশ সাহেবকে?
পরার সাহেবকে।
আর একজন প্রার্থী আছে, নাম জানেন?
হ্যাঁ।
নাম কি তার?
Lobby lobby Ali Asgar lobby.
Ali Asgar lobby, ধানের শীষ। তো এই এলাকাতে কোন দলের প্রভাব বেশি?
এই দলের
পরশ সাহেবের, পরশ সাহেবের প্রভাব বেশি।
জামাত ইসলাম। জামাত ইসলামের সব থেকে বেশি লাইন কাট বেশি ভালো এবার।
ভালো, দাড়িপাল্লার।
দাড়িপাল্লা।
আর ওদিকে আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মাসুম সর্দার।
আচ্ছা, আপনার এলাকা?
আমার এলাকা সাহস নগাটি।
সাহস নকাটি, এটা মাগুরখালী না?
নগাটি 9 নম্বর, মাগুরখালী ওই পার 14 নম্বর, এটা 9 নম্বর ইউনিয়ন।
9 নম্বর। আচ্ছা, তো আপনার সাহস ইউনিয়নের প্রভাব কার চলতেছে বেশি?
আমাদের সাহস ইউনিয়নের প্রভাব সব থেকে জামায়াত ইসলামের সব থেকে প্রভাব বেশি, দাড়িপাল্লা।
দাড়িপাল্লার। ধানের শীষের?
ধানের শীষের সে তুলনায় কম।
আচ্ছা আচ্ছা। তো বিগত সময় আলিয়া আপনার ওই মিয়া গোলাম পরোয়ার।
বিগত সময়ও গোলাম পরোয়ারের সব কিছু ভালো ছিল, কিন্তু আওয়ামী লীগ সরকার তো পাতানো নির্বাচনে সবসময় অংশগ্রহণ তো করতে পারি নাই, অংশগ্রহণ করেছে জাতীয় পার্টি, জাতীয় পার্টি আমাদের এখানে নাই।
আচ্ছা,
পাতানো নির্বাচনে কখনো জামাত ইসলাম অংশ নেয় নাই, বিএনপিও নেয় নাই, তারা একতরফা নির্বাচন করে গেছে।
তো এই বিগত সময় যখন সে এমপি ছিল তখন কাজ করেছে এলাকায়?
বিগত সময় আলী আসগার লবি আমাদের এখানে এসে প্রথম,
না, আলিয়া গোলামের কথা বলিনি, মিয়া গোলাম পরোয়ার যখন এমপি ছিল বিগত সময়।
হ্যাঁ অনেক কাজ করেছে, এই রাস্তাঘাট অনেক কিছুই তার অবদান।
সব কিছু তার অবদান, গোলাম পরের অবদান।
জি, কার? গোলাম পরোয়ার অবদান
বিগত সময় এই রাস্তাঘাটের অবদান সবই আছে গোলাম পরের অবদান। তিনি খুব ভালো মনের মানুষ এবং জনসম্মুখে যেখানে যায় সবার মুখে শুনি সে খুব ভালো মানুষ, সবসময় ভালো কাজই করে আর সবার উপকারে আসে। কেউ বিপদে পড়লে তার বাড়ি পর্যন্ত চলে যায় সে। মাঝে একটা আমাদের ইজি বাইকের অ্যাক্সিডেন্ট হয়েছিল, চারজন মারা গেছে।
অ্যাক্সিডেন্ট হয়েছিল
তিনি তাই সেই মৃত ব্যক্তির বাড়ি এসে তার কবর জিয়ারত করে গেল এবং তাদের পরিবারের পাশে কিছু অর্থ সহায়তা দিয়ে তার পাশে থাকলো।
2 লক্ষ টাকা অর্থ সহায়তা দিয়ে গেছে গোলাম পরোয়ার।
হ্যাঁ।
যেদিন অ্যাক্সিডেন্ট হয়েছিল উনি কক্সবাজার ছিল, এখানে থাকলে উনি সাথে সাথে চলে আসতো, জানতে পেরেই চলে আসতো, কিন্তু উনি কক্সবাজার ছিল ওই টাইমে।
জানতে পেরে তার পরবর্তীতে আসছিল
তার পরবর্তীতে এসে 2 লক্ষ টাকা দিয়ে গেল। 4 জন মারা গেছে, 4 জন আর একজন ট্রিটমেন্ট হচ্ছে, 5 জনের 2 লক্ষ টাকা দিয়ে সহায়তা করে গেছে গোলাম পরোয়ার সাহেব।
গোলাম পরোয়ার সাহেব।
মন্ডল।
কুমারেশ মণ্ডল, আপনার কত নম্বর ওয়ার্ডে বাসা মাগুরখালীর?
হুম। 4 নম্বর ওয়ার্ডে।
4 নম্বরে।
হুম।
তো কুমারেশ মণ্ডল, আপনি বলেন তো দেখি, এই যে সংসদ নির্বাচন হবে, এটা কবে হবে জানেন?
না, জানি না।
আগামী 26শে ফেব্রুয়ারি, সরি 26 সালের ফেব্রুয়ারিতে, শুনেছেন না?
ও আচ্ছা।
সম্ভাব্য তারিখ।
হ্যাঁ।
তো ফুলতলা ডুমুরিয়া থেকে প্রার্থী কয়জন জানেন?
না, আমি জানি না।
ধানের শীষ আছে, দাড়িপাল্লা আছে, এর ভিতরে কোন মার্কার বেশি জনপ্রিয়তা দেখছেন?
দেখছি হলো ধানের শীষ।
ধানের শীষের জনপ্রিয়তা।
হুম।
তো আপনার অলরেডি ধানের শীষের প্রভাবটা কেমন? ভালো হয়ে যাবে আশা করা যাচ্ছে।
ভালো হয়ে যাবে। হ্যাঁ।
আমার মতামত তো ওই একই।
ধানের শীষের প্রভাবটা বেশি।
আমি 7 নম্বর ওয়ার্ডে।
7 নম্বর ওয়ার্ডে আছে শোভনা। ওই ধানের শীষের?
না, ওনা তো বলা লাগবে না, এন বলেছে না, তাহলে ওই একই জায়গায় বাড়ি যাচ্ছে।
না, বলছি আপনি কি ধানের শীষের জয় দেখতেছেন এখন, বিজয় দেখতেছেন নাকি?
বিজয় দেখতেছি, ওগুলো আমি জানি না।
সঞ্জিত কুমার গাইন।
সঞ্জিত কুমার গাইন, আপনার শোভনা ইউনিয়ন।
শোভনা ইউনিয়ন।
এবার তো সংসদ নির্বাচন হবে শুনেছেন?
হ্যাঁ।
কবে হবে জানেন সম্ভাব্য তারিখ?
প্রথম সপ্তাহে একটা
সম্ভাবনা রয়েছে, সম্ভাবনা রয়েছে। যদি ডিসেম্বরে তফসিল ঘোষণা হয়, তো সেক্ষেত্রে আপনার ফুলতলা ডুমুরিয়াতে তো দুইজন প্রার্থী আছে, দুজনের নাম জানেন মনে হয়?
একজন আছে গোলাম পরোয়ার, আর একজন আছে আলী আসগর লবি।
হ্যাঁ, ওনাদের মার্কাও তো জানেন না?
মার্কা একজনের দাঁড়িপাল্লা, একজনের ধানের শীষ।
তো এই সব কিছু মিলে কি অবস্থা আপনার এলাকাতে?
এখন এটা আমরা নির্বাচনের ওই বিষয়টা নিয়ে এখনো নির্বাচন না হলে তো কিছু বলা যাবে না যে সেটা কোন।
তারপরেও বিভিন্ন জায়গাতে যখন ঘোরেন চলেন তখন কোন মার্কার প্রভাব বেশি?
দুটোই এখানে আছে সামগ্রিকভাবে দেখা যাচ্ছে এখন আমলিগ আর এই আমলিগ তো নাই, বিএনপি আর জামাতের দুটোই আছে এখানে।
এখানে দুটোরই প্রভাব রয়েছে।
দুটোরই প্রভাব আছে।
তো তার ভিতরে বেশি কাদের কথা বেশি শুনতে পাচ্ছেন?
এখন ওইটা আমি রাজনীতির ভিতরে ঢুকি না বা জানি না, এখন মানুষের মনের খবর তো এইটা বলা যাবে না।
আপনি কি মনে করেন?
আমি নিরপেক্ষ, আমি ব্যক্তি বিশেষ ভোট দেব, যে দাঁড়ানোর পরে কে কে দাঁড়াচ্ছে তারপরে নির্ভর।
বিকাশচন্দ্র শীল।
আচ্ছা, আপনি কোনো কর্মে আছেন কিনা?
আমি এখন অবসরপ্রাপ্ত।
কি করতেন আগে?
মোংলা বন্দরের সহকারী প্রধান শিক্ষক ছিলাম।
মোংলা বন্দর স্কুলের?
পোর্ট স্কুল খুলনা আর মোংলা বন্দরের।
গুরুত্বপূর্ণ একটা জায়গা। আচ্ছা, আপনার এলাকা তো শোভনা?
শোভনা।
কত নম্বরে আপনি?
বাতলান, এই তো 7 নম্বরে।
আচ্ছা, এখন আপনি একটু বলেন যে যেহেতু আমরা জানি যে সংসদ নির্বাচন হবে, বিগত 16 বছরে আপনারা ভালো নির্বাচন দিতে পারেননি বা নির্বাচন করতেও পারেননি। এখন আমরা জানি যে অন্তর্বর্তীকালীন সরকারের একটা ঘোষণা এসেছে যে 26 সালের ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার সম্ভাবনা রয়েছে।
হ্যাঁ, ডিসেম্বর যেটা
তফসিল যদি ডিসেম্বরে চলে আসে, তো সেক্ষেত্রে আপনার যেহেতু নির্বাচনী এলাকা আছে ফুলতলা ডুমুরিয়া 5, সেখান থেকে আসলে আপনি কি দেখছেন, কিভাবে বলতে চান দাঁড়িপাল্লা এবং ধানের শীষের ব্যাপারটা নিয়ে?
হ্যাঁ, আমার প্রশ্ন আছে, ব্যক্তি মানুষ ব্যক্তি চরিত্র যদি হয় সেক্ষেত্রে পরোয়ার সাহেব উপরে আছেন, আর লবি সাহেব হচ্ছে সিজনাল লোক, যখন যেটা সুবিধা হয়েছে তখন সুবিধাটা নেছে। কিন্তু উনি যখন এখানে যে পিরিয়ড পরোয়ার সাহেব অনেস্ট পার্সন, এটা সত্য কথা, এবং আমাদের এলাকার শান্তিপূর্ণ প্রতিষ্ঠা, এই প্রতিষ্ঠার জন্য উনি অক্লান্ত পরিশ্রম করেছেন, মানুষের হৃদয় স্থান করে নিয়েছেন। হ্যাঁ।
চাচা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ।
কোন এলাকার মানুষ আপনি?
এই তো এই
কত নম্বর এটা?
আগে ছিল 5, এখন হয়েছে 9।
শোভনা, এটা শোভনা?
না, এটা ফুলবাড়ি বারাতিয়া।
তাহলে জি,
ফুলবাড়ি বারাতিয়া।
আচ্ছা আচ্ছা। তো এই আপনি জানেন যে সংসদ নির্বাচন হবে, জানেন?
হ্যাঁ জানি।
তো এই এলাকাতে কোন দলের প্রভাব বেশি?
আমি তো কোনো দল দলিয়াত করে নিয়ে।
তারপরেও কোন দলের কথা শুনছেন, দাঁড়িপাল্লা না ধানের শীষ?
তারপর এবার ওনারা জামাতের প্রভাব একটু বেশি দেখতেছি।
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা
এই এলাকা কেমন প্রভাব?
ভালো।
ভালো প্রভাব। আচ্ছা, তো এটা এই যে উনি বললেন দাঁড়িপাল্লা, আপনি কি ধানের শীষ?
ও দাঁড়িপাল্লা তো বিএনপির প্রভাব খুব পড়ছে আর আমলিকির প্রভাব।
আচ্ছা আচ্ছা, আমলিকার বিএনপি।
এখন বিএনপি আমলিকালারা যদি ওই ভোট দিয়ে তাহলে প্রভাব হবে, না দিলে হবে না।
আচ্ছা আচ্ছা,
আর এখন ব্যক্তি পরোয়ার ভালো, সেই হিসাবে ভোট দিলি সে পাস করে যাবে।
হ্যাঁ,
তো মনে হয় ফরোয়ারের পর দেওয়ার পক্ষ বেশি হবে, তার কারণ মুসলমান আর অন্যদি যাচ্ছে না, একটা ভালো মানুষের ভোট দেওয়ার জন্য উঠেছে, যেটা সত্যি কথা সেটি বললাম।
পরাশ সাহেব বেশি লোকে না? পরাশ সাহেব লোক ভালো না?
ফরোয়ার খুব ভালো লোক, তার কারণ আমরা কিন্তু ওটা একবার বিএনপিতে আমরা পাস করাইলাম, আমরা বিএনপি করি,
ভালো লোক। হ্যাঁ, এবার কি মনে করতেছেন? এবার মনে হয়
তা ওই ও প্রচুর কাজ করিল, ওর একটা সুনাম আছে,
সুনাম আছে। আচ্ছা আচ্ছা, সেভাবে মানে ভোট পাইতে পারে না?
সেভাবে ভালোই ভোট পাবে।